এক পর্যটক একদিন এমন একটা শহরে বেড়াতে এলেন যেখানে পুরো শহরটি ধার দেনায় ডুবেছিল। তো পর্যটক ভদ্রলোক পাঁচশো টাকার একটা নোট হোটেলের কাউন্টারে দিয়ে বললেন, আমি আপনার হোটেলের ভেতরে যাচ্ছি, দেখি কামরা পছন্দ হয় কিনা। হোটেল মালিক সঙ্গে সঙ্গে ঘিওয়ালার নিকট দৌড়ালেন, তাকে পাঁচশো টাকা দিয়ে পুরনো হিসেব মিটিয়ে দিলেন। ঘিওয়ালা টাকা হাতে পেয়ে দৌড়ালেন দুধওয়ালার কাছে, আর পৌঁছেই পাঁচশো টাকা দিয়ে তার হিসাব চুকিয়ে দিলেন। দুধওয়ালা গেলেন গাইওয়ালার নিকট, তাকে পাঁচশো টাকা দিয়ে তার ধার শোধ করে দিলেন। গাইওয়ালা দৌড়ে গেলেন খড়ওয়ালার কাছে, পাঁচশো টাকা দিয়ে তার হিসাব মিটিয়ে দিলেন। খড়ওয়ালা টাকা হাতে আসতেই ওই হোটেলে দৌড়ে এলেন। ওখানে তিনি মাঝে মাঝে ধারে খাবার খেতেন। হোটেলের মালিককে সেই পাঁচশো টাকা দিয়ে তিনি হাঁপ ছাড়লেন। কিছুক্ষণ পরে পর্যটক ভদ্রলোক ফেরত এলেন। তিনি পাঁচশো টাকার নোটটা ফিরিয়ে নিয়ে বললেন, সরি, কোনো রুম পছন্দ হলো না। গল্প থেকে পাওয়া শিক্ষা, না কেউ কিছু নিল না কেউ কিছু দিল, অথচ সবারই হিসাব চুকে গেল। গোলমালটা কোথায়? আসলে কোথাও কোনো গোলমাল নেই। সবারই ভুল ধারণা হলো টাকা আমার, কিন্তু বাস্তবতা হচ্ছে পৃথিবীতে খালি হাতেই এসেছেন, খালি হাতেই ফিরে যেতে হবে। বয়স চল্লিশ পেরোলেই এই কথাগুলো মেনে চলবেন, না হলে বৃদ্ধা অবস্থায় আপনার অবস্থা হতে পারে খুবই শোচনীয়। নাম্বার ওয়ান, নিজের সারা জীবনের অর্জিত অর্থ আর পৈতৃক সম্পত্তি নিজের কাছেই রাখবেন। অত্যাধিক আবেগে ভেসে গিয়ে কারোর নামে করে দেওয়ার কথা ভুলেও ভাববেন না। নাম্বার টু, নিজের সন্তানেরা যদি বলে যে বৃদ্ধকালে তারা আপনার সেবা করবে, তাদের এই কথার উপর ভরসা করে থাকবেন না, কারণ সময় বদলানোর সাথে সাথে তাদের প্রাথমিকতাও বদলে যায় এবং কখনো কখনো তারা চাইলেও আপনার জন্য কিছুই করতে পারে না। নাম্বার থ্রি, বারবার নিজের ঘর বা বাড়ি পরিবর্তন না করে নিজেকে একটা স্থায়ী জায়গায় রাখুন, যাতে আপনি একটা স্বাধীন জীবনযাপন উপভোগ করতে পারেন। নাম্বার ফোর, বছরে অন্তত একবার হলেও নিজের জীবন সাথীকে নিয়ে কোথাও থেকে বেরিয়ে আসবেন, এতে আপনার বেঁচে থাকার দৃষ্টিভঙ্গি বদলাবে। নাম্বার ফাইভ, নিজের ছোট ছোট কাজ নিজেই করবেন। বৃদ্ধাবস্থার দোহাই দিয়ে কাউকে দিয়ে কোনো কাজ করিয়ে নেওয়ার এবং কারোর কাছ থেকে সম্মান পাওয়ার চিন্তা করবেন না। নাম্বার সিক্স, শুধুমাত্র সেই সমস্ত মানুষদেরকেই নিজের বন্ধু সার্কেলে রাখবেন যাদের সঙ্গ আপনার জীবনকে প্রসন্ন করে তোলে, অর্থাৎ যারা আপনাকে সত্যিই ভালোবাসে। নাম্বার সেভেন, কারোর সঙ্গে নিজের তুলনা করবেন না এবং কারোর কাছ থেকে কোনো রকমের প্রত্যাশাও রাখবেন না। নাম্বার এইট, সবার কথা শুনবেন কিন্তু নিজের বুদ্ধি দিয়ে বিচার করে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেবেন। নাম্বার নাইন, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন।
ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা ছাড়াও নিজের আর্থিক সামর্থ্য অনুযায়ী পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য গ্রহণ করবেন এবং যতটা সম্ভব নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন। ছোটখাটো শারীরিক সমস্যায় বিচলিত হবেন না, কারণ বয়সের সাথে সাথে এগুলো চলতেই থাকবে। নাম্বার টেন, প্রার্থনা করবেন কিন্তু ভিক্ষা চাইবেন না, এমনকি ঈশ্বরের কাছেও না। যদি ঈশ্বরের কাছে কিছু চাইতেই হয় তাহলে শুধু চাইবেন ক্ষমা এবং সাহস। নাম্বার ইলেভেন, নিজের জীবনকে আনন্দের সাথে কাটানোর চেষ্টা করবেন, মন প্রসন্ন রাখবেন এবং পরিবারের সকলকেই আনন্দ দেওয়ার চেষ্টা করবেন। নাম্বার টুয়েলভ, যে কোনো খারাপ পরিস্থিতিতে ভেঙে না পড়ে তার সমাধান খোঁজার চেষ্টা করবেন এবং মানসিক চাপমুক্তভাবে জীবন কাটানোর চেষ্টা করবেন। নাম্বার থার্টিন, জীবনে স্থায়ী বলে কিছু হয় না, নিজের চিন্তাধারাটাও নয়। এই কথাটা সবসময় বিশ্বাস রাখবেন। নাম্বার ফোরটিন, নিজের সামাজিক দায়িত্বগুলো রিটায়ারমেন্টের মধ্যেই পূরণ করুন। মনে রাখবেন, যতক্ষণ না আপনি নিজের জন্য বাঁচা শুরু করছেন ততদিন আপনি মৃত। নাম্বার ফিফটিন, নিজের সন্তানদের কোনো বিষয় নাক গলাবেন না, তাদেরকে তাদের মতো করে বাঁচতে দিন এবং আপনিও আপনার মতো করেই বাঁচুন। যদি আপনি খুব তাড়াতাড়ি ধনী হয়ে উঠতে চান তাহলে দুটি কাজ করা বন্ধ করুন। অন্যকে দেখানোর জন্য অর্থাৎ শুধু শো অফ করার জন্য টাকা খরচ করবেন না। প্রতি মাসে আপনার আয়ের থেকে কিছুটা হলেও আপনাকে সেভিংস করতে হবে। সব জায়গায় সম্মান পেতে গেলে এই টিপসগুলি ফলো করুন। এক, কাউকে একসঙ্গে তিনবারের বেশি ফোন কল করবেন না। যেহেতু আপনার কল রিসিভ হচ্ছে না, তার মানে ব্যক্তিটি আপনার ফোন কলের চেয়েও গুরুত্বপূর্ণ কোনো কাজে ব্যস্ত আছে। দশ পনেরো মিনিট পর আবার চেষ্টা করতে পারেন। দুই, কারোর কাছ থেকে টাকা ধার বা ঋণ করলে সেটা অবশ্যই ফেরত দিন। যদি ঋণদাতার মনে নাও থাকে তারপরেও তাকে সময় মতো ফেরত দিন বা তাকে এমনভাবে পুষিয়ে দেবেন যাতে তার মনে প্রশান্তি আসে। তার সাথে নমনীয় আচরণ করুন। তিন, এখনো বিয়ে করনি কেন, কিংবা তুমি নতুন বাড়ি কিনছো না কেন, কাউকে এই ধরনের প্রশ্ন জিজ্ঞেস করা থেকে বিরত থাকুন। চার, যদি কোনো বন্ধু বা সহকর্মীর সঙ্গে রাইড শেয়ার করেন, সেক্ষেত্রে আপনার বন্ধু বা সহকর্মী আজকে বিল পরিশোধ করলে আপনি কালকে বিল পরিশোধ করুন। পাঁচ, অন্যের মতামতকে সম্মান জানাতে শিখুন। কারোর কথার মাঝখানে কথা বলবেন না, তার কথা শেষ হলে তারপরে আপনি বলা শুরু করুন। ছয়, কারোর সঙ্গে আপনি মজা করছেন কিন্তু সে যদি সেটা উপভোগ না করে তাহলে আপনার অবশ্যই থামা উচিত এবং কখনো আর এরকম করবেন না। সাত, কেউ যদি কোনো ছবি দেখানোর জন্য তার ফোন আপনার হাতে দেয় তাহলে নির্দিষ্ট ছবিটি দেখুন, গ্যালারির এপাশ ওপাশ করবেন না।
আট, কারোর সঙ্গে কথা বলার সময় স্মার্টফোন টেপাটেপি করবেন না। নয়, যতক্ষণ পর্যন্ত কোনো বিষয় আপনার সঙ্গে সরাসরি সম্পৃক্ত না হয় ততক্ষণ পর্যন্ত আপনি নিজের চরকায় তেল দিতে থাকুন। দশ, কারোর ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করবেন না এবং যতক্ষণ পর্যন্ত না আপনার কাছে উপদেশ চাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত উপদেশ দিতে যাবেন না। নিজের খেয়ে বনের মোষ তাড়াতে যাবেন না। এগারো, সবাইকে সম্মান দিতে শিখুন, হোক সে রিক্সাওয়ালা কিংবা আপনার অফিসের বস। বারো, কারোর বেতন, চাকরি, ব্যবসা এসব নিয়ে সরাসরি প্রশ্ন করবেন না। তেরো, কেউ পাসওয়ার্ড দেওয়ার সময় ভদ্রতার সাথে চোখ অন্যদিকে ঘুরিয়ে ফেলুন। চোদ্দ, কেউ ন্যূনতম সাহায্য করলে তাকে ধন্যবাদ দিতে শিখুন। পনেরো, কারোর কাছ থেকে কোনো কিছুতে উপকৃত হলে তার যথাযথ মূল্যায়ন করুন। ষোলো, বন্ধুত্বের উপর সবসময় বড় আবদারের আশা করে থাকবেন না। সতেরো, সবসময় কোনো কিছু ফ্রিতে পাওয়ার আশায় থাকবেন না। আঠেরো, কারোর দোষ জানা থাকলে তা গোপন রাখুন, অপপ্রচার করবেন না। উনিশ, কারোর কোনো কিছু নিয়ে হিংসা করবেন না, নিজে চেষ্টা করুন, হয়তো আপনিও পারবেন। কুড়ি, ছোট বড় সবার সাথে মাধুর্যপূর্ণ আচরণ করুন। আপনার সাথে কারোর মতের মিল না থাকলে তর্ক না করে তার সঙ্গ এড়িয়ে চলুন। একুশ, বন্ধুত্বের মধ্যে ঝগড়া বিবাদ হলে তার দোষ রটনা করবেন না। বাইশ, কাউকে খোঁটা দেবেন না। তেইশ, কোনো বিষয়ে কম জানা থাকলে তা নিয়ে অন্যের সাথে তর্ক করবেন না। চব্বিশ, ছোট বড় কাউকে লজ্জা দিয়ে কথা বলবেন না, বিধর্মীদের তুচ্ছ করে কথা বলবেন না। পঁচিশ, যে আপনার উপদেশ মানে না তাকে উপদেশ দিতে যাবেন না, অর্থাৎ উলুবনে মুক্ত ছড়াবেন না। জীবনের তিনটি সত্য উপলব্ধি। এক, মানুষজন আমাদের প্রতি ততটা আগ্রহী না যতটা আমরা চিন্তা করি। দুই, সবাই আমাদের পছন্দ করবে না, আর এটা খুব সাধারণ একটা ব্যাপার। তিন, আমরা যা কিছু করি সবকিছু আসলে শুধুমাত্র আমাদের নিজেদের জন্য করি। যে ঘরে মেয়ের মা অনেক বেশি চালাক আর ছল জানে, সেই ঘরে মেয়েরা স্বামীর সংসার করতে পারে না এবং মায়ের চালাকের কারণেই সংসার ভেঙে যায়, এটা প্রমাণিত। ওপরে ওঠার পথে যাদের সাথে দেখা হবে তাদের সাথে ভালো ব্যবহার করুন, কারণ নিচে নামার পথে আবার তাদেরই সাথে দেখা হতে পারে। পৃথিবীতে দুই ধরনের মানুষের কোনো দাম নেই, এক ভালো মানুষ আর দুই কালো মানুষ। জীবনে এমন একটা সময় আসে যখন দেওয়ার মতো উত্তর, বলার মতো কথা আর বোঝানোর মতো ভাষা হারিয়ে যায়। তখন নিজেকে খুব অপরাধী বলে মনে হয়। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যেটাও শোনা দরকার, কিছু মানুষ কতটা নাটক করছে সেটা দেখার জন্য। গরিব আত্মীয়র পেটে ভাত আছে কিনা খোঁজ করি না, কিন্তু আমরা অপেক্ষায় থাকি কখন সে অভাবে ভিটে মাটি বিক্রি করবে আর কম টাকায় সুযোগে সেটা আমরা কিনব।
কেরিয়ার গড়ার সময় এবং রাস্তা পার হওয়ার সময় কখনো কারোর দিকে তাকাতে নেই, দুই জায়গাতেই দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। বাবা নামক বটগাছের ছায়াটা যার মাথার ওপর নেই, সেই বোঝে রোদের তাপ কতটা প্রখর। এক হাজার টাকা দামের মানিব্যাগ না কিনে একশো টাকা দামের মানিব্যাগ কিনে বাকি নশো টাকা সেখানে রাখো। বড়লোক সাজার চক্করে ফকির হয়ে যেও না। যারা বলে পাশে থাকবো, বিশ্বাস করুন তারাই সবার আগে পাশ কাটিয়ে চলে যাবে আপনার খারাপ সময়। টাকা থাকলে সবকিছুই সম্ভব, সত্যিটাকে মিথ্যা প্রমাণ করতে, আবার মিথ্যাটাকেও সত্যি প্রমাণ করতে। অর্থের জন্য যে মানুষ তার আপন ভাই বোনদেরকে পর করে দেয়, তাদের মতো অমানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। নাম এবং বদনামের মধ্যে পার্থক্য হলো, নাম নিজেকে অনেক কষ্ট করে অর্জন করতে হয়, আর বদনাম সেটা মানুষ আপনাকে ফ্রিতেই দিয়ে দেয়। আমাদের সমাজ সবসময় প্রতিষ্ঠিত কাউকে চায়, কিন্তু কাউকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করতে চায় না। পুকুরের জল সবাই ব্যবহার করে, কিন্তু পান করে না। তেমনি চরিত্রহীন নারীকে সবাই ব্যবহার করে, কিন্তু কেউ বিয়ে করে না। কেউ কাউকে ছুঁয়ে কথা দিয়ে কথা না রাখলে হয়তো সে মানুষটা মরে যায় না, কিন্তু ছুঁয়ে দেওয়া বিশ্বাসটা ঠিকই মরে যায়। যদি তুমি একজনকে মাছ ধরে এনে দাও, তাহলে তার একদিনের খাবার জুটবে, কিন্তু তুমি যদি তাকে মাছ ধরাটাই শিখিয়ে দাও, তাহলে তার সারা জীবনের খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। প্রতিটা মানুষের দুটো রূপ আছে, একটা সামনের আর একটা ভেতরের। জীবন কারোর জন্য কোথাও বিন্দু পরিমাণ থেমে থাকে না, চলে যায়, বরং সুন্দরভাবেই কেটে যায়। যে মানুষটা আপনাকে ছাড়া বেঁচে থাকতে পারবে না বলে ভাবছেন, তার জীবন থেকে একবার হারিয়ে গিয়ে দেখুন তার জীবনে কোনো প্রভাব পড়ে কিনা। দেখবেন সবকিছুই ঠিকঠাক চলছে। বড়জোর হুটহাট আপনার একটু অভাব বোধ হতে পারে, এর বেশি আর কিছুই না। সময়ের সাথে সাথে সবকিছু মানিয়ে নেওয়া যায়। মাঝরাতে পাঁচটা পুরুষ কুকুর আড্ডা দিচ্ছিল। হঠাৎ সেখান দিয়ে একটা মেয়ে কুকুর যাচ্ছিল। পাঁচটা পুরুষ কুকুরকে রাস্তায় এইভাবে শুয়ে থাকতে দেখে মেয়ে কুকুরটা অনেক ভয় পেয়ে গেল। হঠাৎ তাদের মধ্যে এক পুরুষ কুকুর উঠে বলল, ভয় পেও না, আমরা কুকুর, মানুষ না, তুমি সাবধানে বাড়ি যাও। বাঙালিদের একটা বিশেষ গুণ আছে, নিজের ছেলেমেয়ের খোঁজ খবর না রাখলেও অন্যের ছেলেমেয়েরা কে কোথায় কি করছে তার খবর ঠিকই রাখবে। জীবনের পথ অনেক বড়, হাঁটতে হবে একাকী। চলার পথে হোঁচট না খেলে বাঁচার মর্ম বুঝবে কি? সিঙ্গেল থাকার সুবিধা, মিথ্যে নাটক করতে হয় না, কাউকে হারানোর ভয় করতে হয় না, কষ্ট পেতে হয় না, রাতে শান্তিতে ঘুমানো যায়। জীবনে সুখী হতে চাইলে যে পাঁচটি কথা কখনো বলবে না। এক, স্বামী স্ত্রীর মধ্যেকার গোপন কথা। দুই, নিজের কুকাজের কথা অন্যকে বলা। তিন, আপনার আয় উপার্জনের কথা অন্যকে বলবেন না।
চার, আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা কাউকে বলবেন না। পাঁচ, নিজেকে অনেক বড় জ্ঞানী ভাবা বা অন্যের কাছে নিজেকে সেরকমভাবে প্রকাশ করা। কোনো কিছুতে যদি আপনি সফল হন, দেখবেন অনেকেই তার অংশীদার, আর যদি ব্যর্থ হন তখন দেখবেন সকল দায়ভার আপনার একার। আমি ব্যবহার দেখে সম্মান করি, বয়স দেখে নয়। একশো জায়গায় এক ফুট করে গর্ত করলে জল পাওয়া যায় না, একটা জায়গায় একশো ফুট গর্ত করলে তবেই জল পাওয়া যায়। বাবার টাকা থাকলে সহজেই প্রতিষ্ঠিত হওয়া যায়। জিরো থেকে শুরু করে নিজেকে প্রতিষ্ঠিত করতে বুকে দম থাকা চাই। নিজের উন্নতিতে এতটাই সময় দাও যে অন্যের বদনাম করার জন্য তোমার কাছে যেন সময় না থাকে। মিথ্যে কথা বলে চালাক হওয়া যায়, কিন্তু মিথ্যে কথা বলে কখনো বড় হতে পারবে না। বড় মানুষ হতে গেলে সত্যের পথে থাকতে হবে। খুব আপন জিনিস না হারানো পর্যন্ত মানুষ তার মূল্য বুঝতে পারে না। সম্পর্ক কখনো বৃষ্টির মতো হওয়া উচিত নয় যা ঝরে শেষ হয়ে যায়, বরং সম্পর্ক বাতাসের মতো হওয়া উচিত, নিস্তব্ধ থাকে কিন্তু সর্বদা আশেপাশেই থাকে। শুধু কাঁচা লঙ্কাই খেলে ঝাল লাগে না, উচিত কথা বললেও অনেক মানুষের ঝাল লাগে। হঠাৎ করে ধনী হয়ে ওঠা মানুষের বাড়িতে ভুল করেও যাবেন না, বাড়ির প্রত্যেকটা জিনিসের দাম আপনাকে শোনাতে থাকবে। সম্পর্ক তৈরি করা যতটা সহজ, তাকে টিকিয়ে রাখা ঠিক ততটাই কঠিন। বিয়ের পরে স্বামী স্ত্রী বেশি দিন দূরে থাকবেন না, কারণ একটা বিয়ের সম্পর্কের শুরুতে দুজন দুজনকে বুঝতে পারাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অপর মানুষটাকেও একটু আপনাকে বোঝার সুযোগ দিতে হবে। সব জিনিস প্রথম প্রথম ভালোভাবে শুরু হলে তার রেস অনেক দিন পর্যন্ত থাকে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আর এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিও। Wish you all the very best. Bye bye.